ফলো করব, কেননা আমাদের তো অ্যাকচুয়ালি পঞ্চকর্ম তো 5 রকম, কিন্তু তারপরেও কিছু এক্সট্রা ব্যাপার থাকে যেটা কেরালাতে ফলো করা হয়। যেমন ধরুন আপনার উপনাহ, তারপরে ধরুন উদ্ধারথানাম, এই যে শব্দগুলো উদ্ধারথানাম, উপানাহ, শিরবস্তি, শিরোধারা, তারপরে ধরুন আরো কিছু টার্মস ওদের আছে যেগুলো ওরা ইউজ করে, তো সেইগুলো সম্পর্কে একটা ধারণা এবং এইগুলোতে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার হয়, যেখানে শুধুমাত্র স্পেসিফিক অয়েল ছাড়াও। আমার গলার আওয়াজ আপনারা সবাই শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, কোনো সাউন্ডে যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় আমাকে কিন্তু একটুখানি জানাবেন যে এই জায়গাটা শুনতে পাচ্ছি না বা বুঝতে অসুবিধা হচ্ছে, এটা কিন্তু আমাকে একটু রিয়াক্ট করবেন, নাহলে কিন্তু আমি আমার মতো করে বলেই যাবো, হয়তো আপনারা বুঝতে পারলেন না বা সাউন্ডের প্রবলেম হলো, এরকম ব্যাপারটা হয় আর কি। তো যাই হোক, আজকে আমরা প্রথম যেটাতে শুরু করব সেটা হচ্ছে স্পেসিফিক তেল, স্পেসিফিক ডিজিজ, এটার উপর আজকে আলোচনা করব। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় একটু কাগজ পেন নিয়ে বসা, তাহলে পরে মনে হয় ভালো হবে, আপনারা সেগুলো মনে রাখতে পারবেন। এবং আজকে আমরা যেটা ফলো করব পিওর কেরালিয়ান পঞ্চকর্মা, মানে যেহেতু বালা স্যার আপনাদের কেরালিয়ান পঞ্চকর্মা অ্যাডভান্স বিষয় নিয়ে আপনাদের ক্লাস করেছে, তো আমরা পিওর ইয়ে নিয়ে মানে আলোচনাটা করবো। তা না হলে এত কিছু, এত অয়েলের দরকার পড়ে না, এত ইনগ্রেডিয়েন্টস এর দরকার পড়ে না। কিন্তু যখনই কেরালিয়ান পঞ্চকর্মা শুরু করব তখন তার সঙ্গে আনুষঙ্গিক প্রচুর বিষয় বা সাবজেক্ট চলে আসবে অটোমেটিক্যালি। তো যাই হোক, আমি আপনাদেরকে বলি যে আজকে আমরা প্রথমে শুরু করছি বেশ কিছু ডিজিজ ওয়াইজ কি কি তেল ব্যবহার হয়। হ্যাঁ, যেমন আমি আমার যে নোটস ফলো করি আর কি, এবং এই নোটসটাই অল ওভার ইন্ডিয়াতে
সারাদিন বুকের মধ্যে ব্যথা করতেছে, আবার খাইলাম সেরকম খানা।
ম্যাক্সিমাম মানে 99% ডক্টর এই নোটসই ফলো করে, ঠিক আছে? এবং সেই নোটস থেকে আপনাদেরকে আমি বলে বলে দিচ্ছি। আমাদের যদি অস্টিওপোরোসিস হয়, অস্টিওপোরোসিস যদি হয় তাহলে অস্টিওপোরোসিসের ক্ষেত্রে কি ধরনের তেল আমরা ইউজ করতে পারি সেটা আপনারা একটুখানি লিখবেন। সেক্ষেত্রে আপনারা লিখতে পারেন যে লাক্ষাদি তৈলাম বা তেল, লাক্ষাদি তেল, অশ্বগন্ধা তেল, বালা লাক্ষাদি তেল এবং তার সঙ্গে মুড়ি ভেন্না তেল। শুনতে পেয়েছেন কি বললাম?
যে হ্যাঁ।
হুম।
করিমবাবু শোনা যাচ্ছে?
হ্যাঁ স্যার, দাদা শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি, আমরা নোট করতেছি, শুনতে পাচ্ছি এবং রেকর্ডিংও রাখতেছি, তো সমস্যা নাই, আপনাকে পরে আমরা রেকর্ড আবার শুনে, আর আমরা যদি না বুঝতে পারি আপনাকে নোট করতেছি, আপনি বলে যান।
জি জি, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তারপরে আমরা এই অস্টিওপোরোসিসের পর যে বিষয়টার উপরে ধ্যান দেব সেটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, ঠিক আছে? এই ক্ষেত্রে আমরা ইউজ করতে পারছি হচ্ছে প্রসারণী তেল, প্রভারঞ্জন তেল, কোট্টাম চোকাদি তেল, ঠিক আছে? আর যদি আমরা ইয়ে করি, মানে ওখানে পার্টিকুলার মানে যে আমরা কি হয় অ্যাকচুয়ালি তো এগুলো তো গ্রীবা বস্তি যেগুলো হয়, হ্যাঁ, মানে অভয়ঙ্গম ছাড়া যে গ্রীবা বস্তি হয়, সেই গ্রীবা বস্তির ক্ষেত্রে এই তেল, যে তিনটে তেলের নাম বললাম, সেটা কিন্তু গ্রীবা বস্তির জন্য।
দাদা ওই যে আপনি ওই যে যখন বিশেষ করে তেলগুলো বলতেছেন একটু একটু স্লোলি এবং একটু যদি রিপিট করেন তাহলে আমাদের লিখতেও সুবিধা হবে না।
আচ্ছা, প্রথমে লিখুন হচ্ছে প্রসারণী তেল, তারপর লিখুন প্রভারঞ্জন তেল, তারপর লিখুন কোট্টাম চুকাদি, কোট্টাম চুকাদি তেলের নাম। এই তিনটে তেলের মধ্যে যে কোনো একটা, ব্যাপারটা এই নয় যে তিনটে তেল মিক্সড করতে হবে, এরকমটা নয়, যে এই তিনটের মধ্যে যে কোনো একটা বা তিনটেকে মিক্সড করেও করতে পারেন, তাতে কোনো ব্যাপার নেই। তবে এই তেলটা হচ্ছে প্রথমত যাবে হচ্ছে আপনার গ্রীবা বস্তির জন্য। গ্রীবা বস্তি কমপ্লিট হয়ে গেল, তারপরে গ্রীবা বস্তি যখন আপনি ওই ব্যারিকেডটা তুলে দিলেন, তখন এই তেলটা ওই উষ্ণ অবস্থাতেই একটু সারাউন্ডিং এরিয়াতে অভয়ঙ্গম করে দিলেন বা মাসাজ করে দিলেন, ঠিক আছে? এই তিনটে তেল এইটার ক্ষেত্রে খুব ভালো যায় আর কি, খুব ইউজফুল সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে। আচ্ছা, তারপরে আমরা যাব হচ্ছে ওই এক ধরনের ইয়ে হয় সোজরিন সিন্ড্রোম, নাম শুনেছেন? সোজরিন সিন্ড্রোম। এটা এই সোজরিন সিন্ড্রোমটাকে আমরা যে তেল ব্যবহার করতে পারি সেটা হচ্ছে কার্পাসাদ্দি এক তেল বলে এক ধরনের তেল হয়, কার্পাসাদ্দি। এই কার্পাসাদ্দি তেল দিয়ে যদি আপনারা এটা করেন তাহলে এটার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসবে। কার্পাসাদ্দি, কার্পাসাদ্দি এটার ক্ষেত্রেও যেমন যায়, পাশাপাশি একটু বলে রাখি আপনাদের, আমি নিজে ব্যক্তিগতভাবে এটা নেপালে দেখেছি, খুব ভালো রেসপন্স এসেছিল। সেটা হচ্ছে যাদের বেলস পালসি এবং ফেসিয়াল পালসি, Bell's palsy and facial palsy, এই দুটোর ক্ষেত্রে কিন্তু এই কার্পাসাদি তেলের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং খুব ভালো কাজ করে এই কার্পাসাদি তেলটা। এরপরে আমরা 4 নম্বরে যেটাতে যাব সেটা হচ্ছে গাউট।
কার্পাসাদি তেলটা দাদা, কার্পাসাদি তেলটা বেলস পালসি ক্ষেত্রে। আর প্রথম কি ডিজিজটা বলছিলেন জানেন?
আরেকবার বলেন,
কার্পাসাদি তেলটা মেইনলি কোন ডিজিজের ক্ষেত্রে বলছেন, কোন ডিজিজের ক্ষেত্রে ইউজ করা হয়? কার্পাসাদি
কোন রোগের ক্ষেত্রে কথা
ওই যে
তেলটা মেইনলি
বললাম?
Sjogren syndrome, Sjogren syndrome, Sjogren syndrome যেটা বলছেন,
কোন রোগের ক্ষেত্রে, কোন রোগের ক্ষেত্রে?
Sjogren syndrome, Bell palsy, facial palsy,
Facial palsy.
সোজোক্রিন, সোজোক্রিন সিনড্রোম।
তিনটে। হ্যাঁ, বেল পালসি, ফেসিয়াল পালসি, ঠিক আছে, শুনতে পাচ্ছেন?
জি দাদা।
এই তিনটে রোগের ক্ষেত্রে কার্পাসাদি তেলটা খুব ভালো যায়, বুঝতে পেরেছেন?
ভালো সবাই তো ফেস দেখাই বসে,
আর তৃতীয় নম্বর,
খেয়ে
ফেস দেখাই বসে।
চতুর্থ নম্বর যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে গাউট। এই ক্ষেত্রে তিনটে তেল খুব ভালো কাজ করে। এক হচ্ছে পিণ্ড তেল, আর একটা হচ্ছে গুরুচার্দি তেল, আর একটা হচ্ছে মধু যষ্টাদি তেল। এই তিনটে তেল গাউটের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আমি কি আরেকবার রিপিট করব?
হ্যাঁ হ্যাঁ, রিপিট করুন।
পিণ্ড তেল, মধু যষ্টাদি তেল আর গুরুচার্দি তেল। গুরুচার্দি মানে হচ্ছে গিলই, গিলই মানে হচ্ছে গুলঞ্চ, যেটাকে আমরা গুলঞ্চ বলি, ওটাকে হিন্দিতে গিলই বলে। তো ওর যে তেল সেটা হচ্ছে গাউটের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তারপরে আমরা আসছি হচ্ছে অস্টিওআর্থারাইটিস। অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে আমরা যাচ্ছি
স্যার, এই যে লাস্টে আবার কোনটা বললেন, এটা আবার একটু বলেন।
গুরুচার্দি তেল। গুরুচার্দি,
গুরুচাঁদ।
গুরুচার্দি, গুরুচার্দি মানে হচ্ছে, গুরুচার্দিকে কি বলে? গুরুচার্দি তো হচ্ছে সংস্কৃত শব্দ, সংস্কৃত কথা।
টিনোস্পোরা কর্ডিফোলিয়া যেটা আছে, গুরুচি, গুরুচি, গুলঞ্চ,
হ্যাঁ হ্যাঁ, গুলঞ্চ, গুলঞ্চকেই হ্যাঁ গুরুচি বলে, ঠিক আছে, গুলঞ্চকে গুরুচি বলে।
গুলঞ্চ বা গিলো বা
আম দুটো সেরকম
হুম।
আচ্ছা, তারপর আমরা যাচ্ছি হচ্ছে অস্টিওআর্থারাইটিস ক্ষেত্রে, জয়েন্ট নি পেন যেগুলো হয়, তো সেই ক্ষেত্রে খুব ভালো কাজ করে হচ্ছে জয়েন্ট নি পেনের ক্ষেত্রে।
না।
পার্ট বাই পার্ট আমি বলে দিচ্ছি, এভাবে আপনারা করবেন। যদি শুধু পেইনফুল কন্ডিশন থাকে, পেইনফুল কন্ডিশন বেশি, তাহলে এই ক্ষেত্রে মহানারায়ণা তেল খুব ভালো কাজ করে। যদি মহানারায়ণের সঙ্গে
দিচ্ছি।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ব্যাপারটা সবকিছু মানে আমি খুব প্র্যাকটিক্যাল, মানে সবসময় যে বই যা বলছে সম্পূর্ণ সেটা করলাম, একটু এদিক ওদিক করলাম না তা নয়, সব রকম ঘুরিয়ে ফিরিয়ে নিজেদের নিজস্ব বুদ্ধি অ্যাপ্লাই করে ব্যাপারগুলো করলে ভালো হয়।
আমার দেখতেছি
তো এই ক্ষেত্রে দেখেছি শুধু পেনফুল কন্ডিশনের ক্ষেত্রে মহানারায়ণা খুব ভালো কাজ করে, কিন্তু অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে যে শুধু পেনফুল কন্ডিশন থাকে তা তো নয়, তার সঙ্গে ইনফ্লামেশন ব্যাপারটা
আমি আর কিছু দেবো না।
ভালো
থাকে, ডিজেনারেশন থাকে, তারপর লিগামেন্ট টিয়ার থাকে, ম্যানিসকাস টিয়ার্স থাকে, এতগুলো।
একটা নেবা, একটা নেবা, নেবা,
তারপরে পপলিটিয়াল ফোসা বলে এক ধরনের সমস্যা হয় নিতে, এবং সেটা হচ্ছে আমাদের এই জয়েন্টের ঠিক পেছনে, মানে
তুমি একটা নেবা, তুমি আর একটা নেবা।
20 মিনিট পর করে শেষ সমস্যা।
যেখানে আপনার প্যাটেলা রয়েছে, প্যাটেলার উপরে নেই, একদম ব্যাক সাইডে, একদম নিচে যেখানে আমাদের ভাঁজটা হচ্ছে, সেখানে যে ধরনের সমস্যা হয় এটাকে বলা হয় পপলিটিয়াল ফোসা। বুঝতে পেরেছেন? এখন ব্যাপারটা হচ্ছে জয়েন্ট পেনেরও অনেক রকম ভাগ আছে, তো সেই ভাগগুলোর মধ্যে থেকে আমি সেটা বললাম। প্রথমত এক ধরনের ক্ষয়জনিত সমস্যা হয়, আর একটা হয় যাদের আরএ ফ্যাক্টর পজিটিভ থাকে বা সিআরপি পজিটিভ থাকে, তাদের এখানে ইনফ্লামেশন হয় এবং ফ্লুইড নষ্ট হয়ে যায়, সেই কারণে একটা ব্যথা হয়, প্রচুর ব্যথা হয়। সেটা কিন্তু অস্টিও নয়, সেটা হয়তো আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে সেটার কারণে। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকলে যে ধরনের পেন, সেক্ষেত্রে কিন্তু এইটা কাজ করবে না। এটা হচ্ছে পিওর যাদের বয়সজনিত কারণে, ওভার ওয়েটের কারণে, বা তার এমনি তার দেখা গেল তার ফ্যামিলিতে হয়তো এরকম জেনেটিক একটা ব্যাপার রয়েছে যে তার বাবারও হাঁটু সমস্যা ছিল, মায়েরও হাঁটু সমস্যা ছিল, জেনেটিক্যালি ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় ম্যাক্সিমাম চলে আসে আফটার 40, বা কারোর হয়তো হরমোনাল ইমব্যালেন্সের কারণে এটা ঘটছে, বিশেষ করে মহিলাদের 40-এর পরে গিয়েই এই সমস্যাটা দেখা দিচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স দেখা দিচ্ছে। তো এই সমস্ত ক্ষেত্রে যে তেলটা যাবে সেটা হচ্ছে মহানারায়ণা পেটফুল কন্ডিশনে দিতে পারেন। তো যদি ইনফ্লামেশন থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে মহানারায়ণের সঙ্গে কোট্টাম চুকাদি বলে একটা তেল হয়, এই কোট্টাম চুকাদি তেল তার সঙ্গে মিক্সড করতে হবে। এবং যদি সেখানে দেখেন যে আপনারা তো এক্সরে প্লেটের রিপোর্ট দেখলেই বুঝতে পারবেন যে ফিমার ফিমুলার কন্ডিশন কোন জায়গাটাতে আছে। তো যদি দেখেন যে এটা ক্ষয়জনিত সমস্যা এই ক্ষেত্রে রয়েছে এবং তার সঙ্গে ব্যথা এবং ফোলাও রয়েছে, এরকম পেশেন্টও আমরা পাবেন যে ব্যথা, ফোলা, ক্ষয়জনিত সমস্যা সবই রয়েছে, তাহলে কিন্তু মহানারায়ণা, কোট্টাম চুকাদি, মহামাস, অশ্বগন্ধা আর হচ্ছে মুড়ি ভেন্না, এত কিছু তেল কিন্তু সেখানে মিক্স করতে হবে, করে কিন্তু আপনাকে জানু বস্তি দিতে হবে। তাহলে পরে আপনি প্রত্যেকটা ক্ষেত্রে রেজাল্ট পাবেন। কোট্টাম চুকাদি পার্টিকুলার এই ধরনের আর্থ্রাইটিসের যে ইনফ্লামেশন গুলো থাকে সেই ধরনের ইনফ্লামেশন গুলোকে কমিয়ে দেয়। মুড়ি ভেন্না বলে যে তেলটা আপনি ইউজ করবেন সেটা হচ্ছে ডিজেনারেশনটাকে থামিয়ে দেবে, এবং মহানারায়ণা হচ্ছে শুধু পেইনফুল কন্ডিশনটাকে ঠিক করবে।
মুড়ি
তো আপনাকে আর মহামাস হচ্ছে ওখানকার নিউরোলজিক্যাল যে কন্ডিশনটা হয় সেই কন্ডিশনটাকে স্ট্রং করবে এবং তার সঙ্গে মাসলকে স্ট্রেংথ দেবে।
শেষ, আমি
এটা হচ্ছে মহামাসের কাজ। তো এই চারটে মিক্সড করে কিন্তু আপনাকে সেক্ষেত্রে কাজ করতে হবে। এইবার সেটা আমি জাস্ট আপনাকে ডিটেলস আলোচনা করলাম এবং আমি প্র্যাকটিক্যালি যা করি আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কিন্তু প্র্যাকটিক্যালি এটা করি।
মুড়িবেন না।
এবার এরপরে যদি পার্টিকুলার যদি আপনার ধরুন যে হাঁটুতে ব্যথা আছে, কিন্তু আপনি রিপোর্ট দেখে বুঝলেন যে এনা ম্যানিসকাস টিয়ার্স রয়েছে অথবা লিগামেন্ট টিয়ার্স রয়েছে, এর ক্ষয়জনিত সমস্যাও নেই, এর কার্টিলেজও ঠিক আছে, সাইনোভিয়াল ফ্লুইডও আছে, সাইনোভিয়াল ফ্লুইড এখনো শেষ হয়ে যায়নি এবং সবটাই ঠিক আছে, অথচ সে হয়তো কখনো ফুটবল খেলতে হোক বা ক্রিকেট খেলতে হোক বা কোথাও পড়ে গিয়ে হোক বা অ্যাক্সিডেন্টে হোক, তার হয়তো মেনিসকাস টিয়ার্স হয়েছে বা লিগামেন্ট টিয়ার্স হয়েছে।
তোমার একটা ফেস।
সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে শুধু পার্টিকুলার একটা তেলই আপনাকে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে শুধুমাত্র মুড়ি ভেন্না। এটা মুড়ি ভেন্না ছাড়া অন্য কোনো তেলে এই কাজটা রিকভার করবে না। বুঝতে পারলেন? আপনারা একটু হ্যাঁ না বললে আমার একটু সুবিধা হয়।
হ্যাঁ দাদা বুঝতে পারছি সবাই, ওই যে আপনার ফেস সবাই মনোযোগ দিয়ে
জি জি, আমরা শুনতেছি।
হ্যাঁ, একটু মাঝে মধ্যে উত্তর দেবেন, মানে এক একটা লাইন শেষ করবো, আপনারা একটু হ্যাঁ না বলবেন, তাহলে বুঝতে পারবো যে না সবাই জেগে আছে।
লিখতেছে।
তাহলে মনে হচ্ছে আমি
মুড়ি ভ্যান নাকি ভ্যান্ডা? ভ্যান না মুড়ি ভ্যান? ভ্যারেন্ডা।
হ্যাঁ
মুড়ি ভ্যান নাকি ব্যারেন্ডা?
না না না, ভেরেন্ডা তো হচ্ছে ক্যাস্টর।
ক্যাস্টর। হ্যাঁ।
না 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 না, ভেরেন্ডা হচ্ছে ক্যাস্টর অয়েল, ওটা না, ওটা আলাদা, ওটা আলাদা।
ও আচ্ছা।
আর মুড়ি ভেন্নার প্রিপারেশনটাই আলাদা। মুড়ি ভেন্না বলে এক ধরনের গাছ হয় ছোট ছোট, মানে দেখতে অনেকটা আপনার ওই বলে দিচ্ছি আপনাকে, ওটা দেখতে আপনার ভিঙ্গরাজের পাতা যেরকম হয় সেম ভিঙ্গরাজের মতোই দেখতে, ভিঙ্গরাজের মতোই পাতা, সাইজে একটু ছোট এবং উপরে একটা সিঙ্গেল ফুল হয়। এইগুলো আশেপাশে মোটামুটি রাস্তার ধারে পারে হয়, আমাদের আশেপাশেই আছে। হ্যাঁ, ওই মুড়ি ভেন্না গাছ থেকে এই ধরনের তেলটা হয়, ঠিক আছে না? ওই গাছটার নামই মুড়ি ভেন্না। তো এটা হচ্ছে এই ধরনের মেনিসকাস টিয়ার্স বা লিগামেন্ট টিয়ার্স এর ক্ষেত্রে অনলি মুড়ি ভেন্না, আর কোনো তেল যাবে না, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার লিগামেন্ট টিয়ার ধীরে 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 রিজেনারেট করছে, রিজেনারেট করে এই মুড়ি ভেন্না তেলে।
আচ্ছা, এরপরে আমরা এই জায়গাটা তো আপনার প্রত্যেকে বুঝতে পেরেছেন, এই জায়গাটা তো বুঝতে তো অসুবিধা হয়নি আপনাদের কারণ। এরপরে আমরা যাচ্ছি আর একটা সমস্যায়, যেটা কিছুটা রিলেট করে, যেটা অনেকটা ম্যাচ করে হচ্ছে আপনার, ওটা বলা হয় রেডিকুলোপ্যাথি, সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি। এবং তার সঙ্গে আপনার দেখবেন যে আপনার কিছুটা ফ্রোজেন শোল্ডারের মতো সমস্যা রয়েছে। হ্যাঁ, মানে আমি বলতে চাইছি না যে এটা পার্টিকুলার ফ্রোজেন শোল্ডারের জন্য, এটা নয়, আমি বলতে চাইছি রেডিকুলোপ্যাথি, কিন্তু পেশেন্ট কখনো কখনো সে ভালো করে বোঝাতেই পারে না যে তার সমস্যাটা অ্যাকচুয়ালি কোথায় হচ্ছে। বলে হাতেও হয়, আবার আমার এই কাঁধের জয়েন্টেও হয়, আবার হাতেও হচ্ছে।
এই এই বন্ধ করো, এই রে বন্ধ করো, এই কমে দাও, এ দেখো হির ব্যাক করো,
তো যদি শুধুমাত্র ফ্রোজেন শোল্ডার হয় তাহলে শুধুমাত্র ওটাই কাঁধের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এই জায়গাটার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর যদি সেটা হাতের দিকে ছড়ায় তাহলে কিন্তু ব্যাপারটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে রেডিকুলোপ্যাথি সমস্যায় বেশি দেখা যায়। তো যদি এই ধরনের রেডিকুলোপ্যাথি হয় তাহলে আমরা যে তেলটা ব্যবহার করব রেডিকুলোপ্যাথির ক্ষেত্রে, দু রকম তেল আমরা ব্যবহার করব। একটা হচ্ছে প্রসারণী তেল, শুনতে পাচ্ছেন তো, প্রসারণী তেল।
এই বন্ধ করো। জি দাদা শুনতে পাচ্ছি, হ্যাঁ।
আর একটা হচ্ছে কেঠা কিমালি কাজাম্পু, কেঠা কিমালি কাজাম্পু।
হুম, কি?
এইটা আমরা কিন্তু ইয়ের ক্ষেত্রে এই ধরনের যাদের রেডিকুলোপ্যাথি সমস্যা আছে হাতের, কিন্তু এটা পায়ের রেডিকুলোপ্যাথি ম্যাক্সিমামটা হচ্ছে সাইটিকার মতো ব্যাপারটা আর কি।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে কিন্তু এটা যাবে না। হ্যাঁ, লোয়ার পার্টের ক্ষেত্রে কিন্তু আলাদা হবে, আপার পার্টের ক্ষেত্রে কিন্তু আলাদা হবে। এরপরে যদি আমরা পার্টিকুলার,
দাদা ওই তেলটার নামটা আরেকবার বলেন তো।
প্রথমটা হচ্ছে আপনার প্রসারণ, ঠিক আছে।
প্রসারণী তেল।
তারপরেরটা হচ্ছে কেঠা কিমাল আদি, কেঠা কিমাল আদি বা কিমুল আদি, কেঠা কিমুল আদি বা কিমাল আদি, যেটাই হোক। কাজাম্পু, কাজাম্পু, কেঠা কিমুল আদি কাজাম্পু, এগুলো সব মানে
এটা একটা তেল না?
কেরালার প্রিপারেশন তো, যার জন্য এই নামগুলো একটু উদ্ভুটে টাইপের।
আচ্ছা।
হ্যাঁ, মানে এইগুলো সব কেরালা বেস কোম্পানি এরা বানায় তো, এদের নামগুলো সব এই মানে মানে উচ্চারণ করতে গেলে দাঁত ভেঙে যায়, বুঝতে পেরেছেন?
প্রসারণী তেল এবং কেঠাকি মূলাতি কাজাম্পু কি একসঙ্গে মিক্সড করে দিতে হবে না আলাদা আলাদা ভাবে দিতে হবে?
না, আলাদা আলাদা আলাদা, অপশনাল, অপশনাল, ঠিক আছে, অপশনাল, হয় এটা নাই ওটা।
আচ্ছা, এরপরে আমরা চলে আসছি একদম পার্টিকুলার ফ্রোজেন শোল্ডারে। ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে আমরা এই তেলটা ব্যবহার করতে পারি, কেঠা কিমোলাদি কাজাম্পু, ঠিক আছে? তার সঙ্গে ভালো কাজ করবে যদি এটার সঙ্গে, এটা কিন্তু মিক্সড করলে ভালো হয়। কার্পাসাদি তেল, এটা মিক্সড, হ্যাঁ, এটা সিঙ্গেল নয়, এটা মিক্স করে করেন, দেখেন ভালো রেজাল্ট আসবে। একটা হচ্ছে কার্পাসাদি তেল, কেঠা কিমোলাদি কাজাম্পু, পঞ্চস্নেহানাম তৈলাম, ঠিক আছে? এই তিনটে,
হ্যাঁ,
তিনটে কি মিক্সড করতে হবে?
কি হয়েছে?
হ্যাঁ, এই তিনটে মিক্সড করতে হবে। এই তিনটেকে মিক্সড করে যদি আপনি করেন তাহলে পরে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে হচ্ছে ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে।
এ কি হয়েছে?
সমপরিমাণে মিক্সড করবে।
হ্যাঁ, সমপরিমাণে, সমপরিমাণে।
স্যার লাস্টের তেলটা আবার একটু যদি বলতেন।
পঞ্চস্নেহানাম, বা ওদের তো প্রত্যেকটা তেলের শেষে এম কথাটা লেখা থাকে, যেমন স্নেহান আমরা বলি, ওরা স্নেহানাম, ব্যাপারটা এরকম। যদি আপনি এই নামেই পাবেন, অন্য নামে হয়তো পাবেন না। পঞ্চস্নেহানাম, বুঝেছেন?
জি ধন্যবাদ স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটে তেল মিক্সড করে করবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি আমরা হচ্ছে দুটো সমস্যা প্রায় রিলেটেড, কাছাকাছি। সেটা হচ্ছে একটা হচ্ছে টেনিস এলবো আর একটা হচ্ছে গলফার এলবো। তো এই দুটোর যে সমস্যাটা হয়, এই সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে মুড়ি ভেন্নার সঙ্গে মহানারায়ণা, এই দুটোকে মিক্সড করবেন। মুড়ি ভেন্না এবং মহানারায়ণা, এই দুটোকে মিক্সড করে আপনারা ওই জায়গাটাকে মালিশ করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট আসবে। দুটোকে মিক্সড করতে হবে। আর আরেকটা হচ্ছে হয় সমস্যা, সেটা হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম। এই কার্পাল টানেল সিনড্রোম, এই যে রোগটা আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে মুড়ি ভেন্নার সঙ্গে প্রসারণী, মুড়ি ভেন্নার সঙ্গে প্রসারণী, এই দুটোকে যদি আপনি মেশান তাহলে এই কার্পাল টানেল সিনড্রোমে খুব ভালো কাজ করে। আর তার এর শুনতে পেয়েছেন তো আপনারা?
জি।
আচ্ছা, তারপরেরটা হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস অথবা ক্যালকেনিয়াল স্পাউর। যদিও আমি এটা সম্পর্কে একটু প্র্যাকটিক্যাল আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যা কিছু আলোচনা করছি সবই ঠিকঠাক, এইভাবেই সমগ্র দক্ষিণ ভারত, কেরালা বা বিদেশে এই পদ্ধতি ফলো করা হয় বা এটাকেই ফলো করে কাজ করে। আপনারা করবেন, রেজাল্ট পাবেন, সবই ঠিক আছে। তারপরও হাত যশ বলে একটা ব্যাপার থাকে, এরকম একটা ব্যাপার আছে কিনা, এরকম আপনারা কেউ হয়তো আমাকে বললেন যে ডাক্তারবাবু আমি তো এটা ব্যবহার করেছিলাম, আমি কিন্তু কোনো রেজাল্ট পেলাম না। ব্যাপারটা তো সবসময় যে এই তেলেই যে সম্পূর্ণ হবে, দেখা গেল আমি আমার ব্যক্তিগত উপলব্ধি, কারণ আমি যখন বিভিন্ন ক্যাম্পে যাই, বিশেষ করে নেপালে, ভুটানে, তখন আমার পক্ষে এই সমস্ত তেল এত মানে হাজার রকমের তেল আমার পক্ষে ক্যারি করা সম্ভব নয়। আমি উইদাউট তেলে দেখা গেল কমন সর্ষের তেলেই হয়তো তার হাত খুলে গেল, তার টেনিস এলবো রয়েছে বা কার্পাল টানেল সিনড্রোম রয়েছে বা কারোর হয়তো আপনার প্লান্টার ফ্যাসাইটিস রয়েছে, কোনো রকম তেল কিন্তু আমি ইউজ করি না, কেন সেটা করা সম্ভবও না। এক একটা ক্যাম্পে 250, 300, 400 করে মানুষ হয়, আমার পক্ষে সম্ভব না কাউকে তেল মালিশ করা, আর এত ভ্যারাইটি ক্যারি করে নিয়ে যাওয়া আর একটা দেশে, সেক্ষেত্রে অনেক রকম সমস্যা আছে। দেখা গেলো সেটা সর্ষের তেলও হয়ে যেত, যদি আপনার দক্ষতা থাকে আপনি সর্ষের তেলে সেই রেজাল্ট দিতে পারেন, যদি কিনা আপনার কাছে সেই দক্ষতা থাকে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এতটুকু বলতে পারি, এই লাস্ট আমি 4টে রোগের কথা বলি, এক হচ্ছে frozen shoulder, tennis elbow, carpal tunnel syndrome, plantar fasciitis. এই পার্টিকুলার 4টে রোগের সব থেকে বেস্ট রেমেডি হচ্ছে অগ্নিকর্ম। এর উপরে কোনো তেল, কোনো পদ্ধতি, কোনো কাজাম্পু, কোনো লেপন, কোনো আপনার পত্রপিণ্ড সেদা, কোনো সেদন বা কোনো অন্য কোনো পদ্ধতি, বা আপনি যদি আকুপাংচারও বলি, আকুপাংচারও যদি 5 দিন সময় লাগে, এটা একদিন একবারে হয়তো কাজ হয়ে যাবে 5 মিনিটে। যত পদ্ধতি আছে ওয়ান অফ the best সেটা হচ্ছে অগ্নিকর্ম। এটা আমি আমার ব্যক্তিগত মত বললাম, কারণ এটা আমি করে দেখেছি, হাজারের উপরে কাজ করে আমি দেখেছি যে যত যাই ইউজ করি অগ্নিকর্মার মতো ফার্স্ট রেজাল্ট এক সিটিং এ পুরো ঠিক, কারো ক্ষেত্রে হয়তো দুটো সিটিং লাগবে, কিন্তু অ্যাপ্লিকেশন করে করতে হয়তো 7 দিন, 10 দিন, 20 দিন, 50 দিনও লাগতে পারে।
দাদা ওই যে আপনার এইখানে যেহেতু আপনি অগ্নি
সুতরাং আমি যা বলছি এটাই ফ্যাক্ট। অল ওভার ইন্ডিয়া কেন অল ওভার ওয়ার্ল্ডে এই পদ্ধতি অবলম্বন করা হয়, এটাকে সবাই ফলো করে। তারপরেও বলছি আমি যে এটার পরেও দেখা যাচ্ছে কোনো রকম তেল ইউজ না করেও আপনারা যদি আপনার মধ্যে সেই দক্ষতা থাকে আপনারা করে দিতে পারবেন উইদাউট তেলে। শুধুমাত্র যদি আপনার সেই ধারণা থাকে বা নলেজ থাকে।
দাদা ওই যে অগ্নিকর্ম বিষয়ে একটু কথা বলতাম, যদিও পরে বলতাম, কিন্তু এখনই বলে নি, যেহেতু আপনি প্রসঙ্গটা আনলেন। ওই যে আজকে অনেকে একটু রিকোয়েস্ট করছে যে আপনি যদি অগ্নিকর্মের বিষয়ে একটা ধারণা দিতেন মৌলিক, যেটা আমরা কেউ কেউ এই যে যেটা বললেন যে অগ্নিকর্ম ভালো, তাহলে যেটার মধ্যে অগ্নিকর্ম ভালো হয় সেখানে যাতে একটু মৌলিকভাবে অনেকে করতে পারে, এরকম যদি একটা ধারণা দিতেন।
না, অগ্নিকর্মা শোনেন শোনেন শোনেন, অগ্নিকর্মা করতে গেলে হ্যাঁ
দিয়ে থাকবা, আমি এখানে বসে থাকবো। হয় লিখবো তো তুমি হচ্ছে ইয়েতে আসো।
আচ্ছা করিম বাবু, বিষয়টা বলি। অগ্নিকর্মা আমি হয়তো আপনাকে ভিডিও কলে দেখিয়ে দিলাম, হ্যাঁ হয়তো ভিডিও কলে দেখিয়ে দিলাম অগ্নিকর্মা, কিন্তু এটা দেখে আপনারা করতে গেলে বিপদ আরো বাড়বে, বাড়বে ছাড়া কমবে না। এরকম বলি, আমাদের স্কিনে 7খানা লেয়ার আছে, ঠিক আছে না? আপনি অগ্নিকর্মা করছেন, কোন লেয়ার পর্যন্ত তার ইয়েগুলো পুড়ছে, সেটা কিন্তু আপনাকে প্রথম প্র্যাকটিস করতে হয় হচ্ছে আপনার ওই কি বলি, ওই ইয়ে গাছ আছে না আপনার আকন্দ গাছ, আকন্দ গাছের যে পাতা, আকন্দ গাছের পাতার উপরে প্রথমে আপনি কতটা পরিমাণ টাচ করবে এবং টাচের মধ্যে প্রেশার কতটা থাকবে, কতটা অংশ পুড়বে আর কতটা অংশ ঠিক থাকবে, এই প্র্যাকটিস না করে আমি আপনাকে যদি অনলাইনে দেখাই যে এইভাবে, আপনি তো দেখবেন আমি ইজিলি টাচ করে বেরিয়ে যাচ্ছি, কিন্তু সেই টাচটার মধ্যেই হচ্ছে বিষয়। এটা সেই হাত তৈরি হতে কিন্তু আপনার টাইম লাগবে। এটা যদি আমি আপনাকে অনলাইনে দেখাই যে বিদ্যকর্মা এইভাবে করে, অগ্নিকর্মা এইভাবে করে, আপনি কিন্তু করতে গেলে কিন্তু দেখা গেল হিতে বিপরীত হয়ে গেল।
দাদা, এটার উপরে প্রথম কয়েকটা থিওরি ক্লাস দিয়ে আপনি যখন এই দেশে আসবেন প্র্যাকটিক্যাল করার জন্য, তখন আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখা দিবেন।
আমি একবার যখন যাব, একবার যখন আমি হাতে করে প্র্যাকটিক্যালটা দেখাবো যে আমার হাতের প্রেশার কতটা, মানে টাচ পয়েন্টে কতটা প্রেশার থাকলে কত নম্বর স্তর পর্যন্ত সেটা বার্ন হচ্ছে, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। ওটা কিন্তু আমি অনলাইনে এটা আমি আপনাদের শেখাতে পারবো না। এটা আমি যখন যাব আপনাকে, তখন আমি অগ্নিকর্মাটা আপনাকে দেখিয়ে দেবো এবং অগ্নিকর্মার পয়েন্ট আছে, অগ্নিকর্মার পয়েন্ট আছে, আপনি সেই পয়েন্টের উপর ওটা করবেন, নির্দিষ্ট পয়েন্টে।
এই জন্য দুই একটা থিওরি ক্লাস নিলে আমাদের একটা আইডিয়া হতো, তারপরে প্র্যাকটিক্যাল ক্লাস নিলে আমাদের জন্য সুবিধা হতো।
আমি যখন বাংলাদেশে যাব না, আমি যখন আপনাকে ক্লাস নেব, আমার ক্লাস এত ইজি লাগবে আপনার, আপনি নিজে কল্পনাই করতে পারবেন না। কোনো অনলাইন ক্লাস লাগবে না, কিচ্ছু লাগবে না। আমি শুধু প্র্যাকটিক্যাল সেখানে উপস্থিত হব। আমি ঠিক যেভাবে আপনাদের সঙ্গে কথা বলছি বা বলি, আমি এমনভাবে ক্লাস করবো আপনি আমার একটা সিটিং এ সব বুঝে যাবেন। এইবার আপনার হাত তৈরি হতে সময় লাগবে, কিন্তু আপনি বুঝে যাবেন আমার এক সিটিং এ প্র্যাকটিক্যালি সামনাসামনি। হয়তো 10 মিনিট কথা বলবো, 10 মিনিটে আপনি বুঝে যাবেন যে আচ্ছা এটা এইভাবে এইভাবে করতে হবে। কিন্তু আপনার হাত রপ্ত করতে আপনাকে কিন্তু একটু সময় নেবে, এবং সেটা গাছের পাতার উপর দিয়ে প্রথম প্র্যাকটিসটা করতে হবে, করার পরে গিয়ে আপনার সেই হাত তৈরি হবে। প্রথম চান্সেই আপনি এরকম একদম উত্তপ্ত শলাকা আপনি যদি এরকম দেন, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো ওটা আমি রেজাল বাবু, ওটা আমি সামনাসামনি করলে পরে ভালো হয়। হ্যাঁ, ওটা যেটাতে মানে হিতে বিপরীত হওয়ার চান্স থাকে, সেটা এরকম অনলাইনে আমি করাবো না, বুঝতে পেরেছেন? যেমন ধরুন এই যাদের বেলস পালসি হয় বা ফেসিয়াল পালসি, বাংলাদেশ থেকে আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, আমি সে ভিডিওটা আপনাদের দেখিয়েছি কিনা জানি না। বাংলাদেশের করিমগঞ্জ বলে একটা জায়গা, করিমগঞ্জ বলে একটা জায়গা, সেখান থেকে একটা পেশেন্ট এসেছিল। এই পেশেন্টটা হচ্ছে আনন্দমার্গ বলে একটা ধর্মীয় সংস্থা আছে, আনন্দমার্গ। তো ওই আনন্দমার্গেরই সন্ন্যাসী। তো আমি কলকাতা থেকে ফিরছিলাম, ঘটনাটা বলি, খুব ভালো লাগবে। আমি কলকাতা গেছিলাম, আমাদের একটা সেন্টার আছে হচ্ছে আপনার কাকদ্বীপে। ওই কাকদ্বীপের সেন্টার থেকে আমরা ফিরছি, আমার সঙ্গে ইয়েও ছিল।